সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আমারও তোকে কিছু বলার।
আচ্ছা তুই আগে বল।
তোকে আমি সবসময় বলতাম না, বিদেশে সেটেল হওয়ার ছেলে খুব পছন্দ, একদম সেলফ ডিপেন্ডিং আর কি।
হ্যাঁ বলছিলি তো তুই, মনে আছে।
আমি একদম আমার মনের মতো একজনকে পেয়েছি। আজকে আমাকে দেখতে আসছিল, আমি তো মা বাবাকে হ্যাঁ বলে দিয়েছি। ছেলেটা এত হ্যান্ডসাম। এই দেখ, আমার খুশির কথা বলতে বলতে তোর গুরুত্বপূর্ণ কথাই তো আমি ভুলে গেছি।
না এমন কিছু না, আমি চিন্তা করেছি কোনোদিন বিয়ে করব না।
বলবি তো? বিয়ে করবি না কেন?
না কেন? আচ্ছা তোর বিয়েতে দাওয়াত দিস কিন্তু।
তুই না থাকলে আমার বিয়ে জমবে নাকি? শোন, সামনের শুক্রবার কিন্তু আমার প্রোগ্রাম, আমার এখন অনেক কাজ বাকি, শপিং করতে হবে। আচ্ছা ঠিক আছে রে, এখন তাহলে যাই।
ঠিক আছে।
দোস্ত, তুই কিন্তু রাত্রিকে সব বলে দিলেই পারতি।
আর ও তো আমাকে বেস্ট ফ্রেন্ড ছাড়া কিছুই ভাবে না।
তাই বলে নিজের ভালোবাসার মানুষকে ভেবে অন্য কারো হতে দেখবি?
কোথায় লেখা আছে যে ভালোবাসতেই ভালোবাসার মানুষটাকে পেতে হবে? দূর থেকে সারা জীবন ভালোবেসে যাব।
তুই অনেক কষ্ট পাবি দোস্ত।
সামনে শুক্রবার ওর বিয়ে, জন্যই মন থেকে শুভকামনা। কেমন আছো? চেহারার একই অবস্থা করেছো।
তুমি তো আমার বিয়েতেও আসলে না, আমি খুব কষ্ট পেয়েছি।
আচ্ছা সাহস হয় না। তোমার কি পুরো পৃথিবী ঘোরা শেষ?
আমেরিকায় থাকার পুরো ব্যাপারটাই মিথ্যা ছিল, আর আমার জন্য কোনো সময় হয় না। নিজের চোখের সামনে নিজের হাজবেন্ডের জায়গায় মনে হচ্ছে একটা জানোয়ারকে দেখছি।
ভালোবাসে এখনো।
রাসেল আমাকে সব বলেছে, এতদিনে আমি অন্য কারো স্ত্রী। প্রিয়, যদি আমরা নতুন করে সবকিছু শুরু করি।
বলো।
কি ব্যাপার প্রিয়, কার সাথে কথা বলছো?
তোমাকে রাত্রির কথা বলেছিলাম, এ হচ্ছে রাত্রি। মিট my wife কথা।
মুখে আপনার কথা অনেক শুনেছি, আপনি কিন্তু অবশ্যই আমাদের বাসায় আসবেন। প্রিয়, তোমরা কথা বলো, আমি ওয়েট করছি।
তুমি না বলেছিলে তুমি কখনো বিয়ে করবে না?
জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। তোমার বিয়ে হয়ে যাওয়ার প্রথম এক বছর নিজেকে সামলে নিতে খুব কষ্ট হয়ে গিয়েছিল, তাই নিজের জীবনটাকে আবার নতুন করে সাজিয়েছি। কথা কিন্তু জানে আমি তোমাকে অনেক ভালোবাসি। ভালো থেকো। কথা বলা আমার জন্য ওয়েট করছে।